করি না, ফেসবুকে ছাড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন কামন ধান না, এটা কাউন, কাউন আমাদের ভোলা তো গ্রামের বাড়ি, তো এখানে কামন বলে, কাউনও বলে, কাউন কামন না। অনেকদিন পর দেখেন এই যে কাউন ধান না, কাউন ধান, এটা দিয়ে কাউন চাল, কাউনের চাল, মানে কামন বা কাউনের চাল বলে যেটারে আমাদের ভোলাতে এটা কামন বা কাউনও বলে, বাট এটা দিয়ে ফিন্নি করতে বেশি মজা।
কাউন পায়েস করতে, পায়েস
পায়েস পায়েস পায়েস, হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন পর দেখলাম, কোনা বাড়িতে আসছি তো দেখা খুবই ভালো লাগছে, লোভও সামলাতে পারলাম না, এই জন্য ভিডিওটা করে ফেলাম। আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আনছেন? এই গ্রামের নাকি কোথায় আপনার গ্রামের বাড়ি?
হ্যাঁ,
গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ও, ময়মনসিংহ থেকে আসছেন না? দেখেন আপনারা তো অনেকে চিনবে না, যারা ঢাকাতে থাকে তারা এই চালটাকে চিনবে না, কামন চালটাকে চিনবে না। ঠিক আছে বাই। ওকে গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক আর বেশি বেশি শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।